এটা আপনার হচ্ছে ছয়টা পিস হবে, পার স্লাইস একশো টাকা করে।
একশো টাকা।
জি।
এদিকে আপনার কাছে আরও আছে পুডিং, পুডিং যেটা দেখতে পাচ্ছি
এটা ক্যারামেল পুডিং, এটা আপনার হবে হচ্ছে চারটা স্লাইস।
চারটা স্লাইস,
জি, চারটা স্লাইস হবে, পার স্লাইস একশো টাকা করে।
পার স্লাইস একশো টাকা।
হ্যাঁ। আর এখানে আছে ডাবের পুডিং, এটাও আপনার হচ্ছে চারটা স্লাইস হবে, পার স্লাইস একশো টাকা করে। এখানে আছে ম্যাঙ্গো মিল্ক পুডিং। এইখানে আমরা ম্যাঙ্গোর ফ্লেভারটাও ইউজ করি, প্লাস অরিজিনাল যে ম্যাঙ্গোটা ওইটাও ইউজ করা হয়। আর মিডল পয়েন্টে আপনার দুধ, আগার আগার গুঁড়া দুধ এটা ব্যবহার করা হয়। এটাতেও কোনো কেমিক্যাল নেই, বাচ্চা থেকে শুরু করে সবাই খেতে পারবে। এটাও আপনার ছয় পিস হবে, পার স্লাইস একশো টাকা করে।
তার মানে কিন্তু কেকের বাইরে কিন্তু আপুর কাছে দেখলাম বেশ কয়েকটি আইটেম, সেগুলো কিন্তু একেবারে ইউনিক আইটেম এবং আমার কাছে মনে হয় যে এগুলো বেশ লুক্রেটিভ। এই ইনগ্রিডিয়েন্টসগুলো যেগুলো ইউজ করেছে সবই মানে ফুড গ্রেড অনুযায়ী যেটা মানে অ্যাভেল করে সেইগুলো উনি সব প্রোভাইড করেছেন, ইউজ করেছেন। আশা করছি এগুলো প্রত্যেকটা জিনিসই হেলদি হবে। সো আশা করছি আপনি এখানে ট্রাই করতে পারেন। Thank you.